আমি শাহ নুরুল কবির শাহিন, সাবেক সংসদ সদস্য, বর্তমান আগামী যে 12ই ফেব্রুয়ারি যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে আমি একজন এমপি পদপ্রার্থী।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপনার পরিচয়টা যদি জনগণের উদ্দেশ্যে বলতেন।
আমি শাহ নুরুল কবির শাহিন, সাবেক সংসদ সদস্য, বর্তমান আগামী যে 12ই ফেব্রুয়ারি যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে আমি একজন এমপি পদপ্রার্থী, হাত পাখা প্রতীক নিয়ে আমি অংশগ্রহণ করছি।
নির্বাচনের আর 2 দিন মাত্র বাকি আছে, এই শেষ মুহূর্তে ব্যস্ততার সময় আপনার অনুভূতি কেমন? জনগণের সাড়া কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, জনগণের ভালো সাড়া পাচ্ছি, জনগণের ভালোবাসা দিয়ে আমি আছি। জনগণের ভালোবাসা আমার ঈশ্বরগঞ্জের যে জনগণ আমাকে অত্যন্ত ভালোবাসে, আমিও জনগণকে ভালোবাসি, যার দরুন জনগণের আশা পূরণের জন্যই আমি নির্বাচন করছি।
আপনার চোখে ঈশ্বরগঞ্জের সবচেয়ে বড় সমস্যা কি এবং আপনি যদি এমপি হন সেটার মোকাবেলায় আপনার পরিকল্পনা কি?
ঈশ্বরগঞ্জের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আইন শৃঙ্খলা। আইন শৃঙ্খলা পাশাপাশি হচ্ছে মাদক, দুর্নীতি এবং সন্ত্রাসী, এগুলা থেকে ঈশ্বরগঞ্জকে মুক্ত করতে হবে।
মাদ্রাসা বা ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মান উন্নয়নের আপনার পরিকল্পনা কি?
ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানে আমার যথেষ্ট অবদান আছে অতীতের। যেমন একটা এক্সাম্পল হিসাবে দেই, বাইতুল কোরআন মাদ্রাসায়, যা এখন বর্তমান এখানে আমি অনেকটা জায়গা আমি লিজ নিয়ে দিছি এবং যেটা এখন মসজিদ হিসাবে ব্যবহার হচ্ছে, সেটা আমি তাদেরকে এটা দখল করে দিচ্ছি। এটা নিয়ে মামলা চলতেছে এবং মামলার খোঁজখবর আমি রাখতেছি। আশা করি যে মামলা এটা এই মাজার কমিটি জিতবে এবং মাজার কমিটি জিততে পারে এই জায়গাটুকু মাদ্রাসা পাবে।
নির্বাচনে 2 দিন বাকি, আপনার এলাকায় সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করতে কি ব্যবস্থা গ্রহণ করেছেন বা করবেন?
আমার তো কোনো ব্যবস্থা নেই, ব্যবস্থা করুন প্রশাসন। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসন যাতে একটা সুষ্ঠু সুন্দর অবাধ নিরপেক্ষ নির্বাচন হইতে পারে সেই ব্যাপারে প্রশাসন, আমি যতটুকু জানতে পেরেছি, প্রশাসন কঠোরভাবে নিয়ন্ত্রণ করবে আইন শৃঙ্খলা, পাশাপাশি যাতে সুষ্ঠু সুন্দর নির্বাচন হয় সেই ব্যাপারে প্রশাসন অত্যন্ত আন্তরিক।
ভোটারদের উদ্দেশ্যে আপনার শেষ মুহূর্তের আহ্বান কি, বিশেষ করে তরুণ ভোটারদের জন্য যদি কিছু বলতেন?
তরুণ ভোটাররা যা চায় সেটা চায় একটা সুন্দর নতুন বাংলাদেশ, যেখানে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি, দখলবাজ, মানে কোনো রকম কোনো ভেদাভেদ থাকবে না। সেটা তরুণ প্রজন্ম চায়। এবং তরুণ প্রজন্মের অন্যতম প্রধান, আমি যেটা এই বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে জনসংযোগ করে বুঝতে পেরেছি, তারা একজন ব্যক্তি চায়। তারা মার্কাটাকে প্রাধান্য দেয় না, ব্যক্তিকে প্রাধান্য দেয়। ব্যক্তি মানে ভালো ব্যক্তি চায় আর কি। সুতরাং তাদের কাছে ব্যক্তি হচ্ছে প্রাধান্য, মার্কাটা পরে।